সম্মানিত ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো হচ্ছে hsc এক্সামের বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। এরকম গুরুত্বপূর্ণ টেক টিউটোরিয়ালের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথমে আমরা যে কাজটি করব, মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজারে সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে জাস্ট টাইপ করবো হচ্ছে R E S C R U T I N Y dot E D U board result dot gov dot B D. অবশ্য ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা চাইলে লিঙ্ক থেকে ওপেন করতে পারবেন। ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে যে কাজটি করতে হবে, আমাদের শিক্ষার্থীর তথ্য দিতে হবে, অর্থাৎ যার জন্য বোর্ড চ্যালেঞ্জ করব তার কিছু ইনফরমেশন দিতে হবে। ফার্স্টে আমরা এখান থেকে বোর্ড সিলেক্ট করে দেব, দেন রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, নিচে একটি অপশন পাবো জমা দিন, তারপরে জমা দিনে ক্লিক করব। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার মোবাইল নম্বরটি দেন, অর্থাৎ এখানে একটি মোবাইল নম্বর দিন যেটিতে আপনার অ্যাক্সেস আছে। পুরো নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে এই নম্বরে এস এম এস পাঠানো হবে, অর্থাৎ এখানে শিক্ষার্থীর অথবা তার অভিভাবকের মোবাইল নম্বর ব্যবহার করব এবং এই আবেদনের রেজাল্টটি যখন পরিবর্তন হবে তখন এই নম্বরে একটি এস এম এস আসবে। প্রথম বক্সে মোবাইল নম্বরটি টাইপ করে দেবো এবং দ্বিতীয় বক্সে একই নাম্বার পুনরায় টাইপ করব। টাইপ করে দেন জমা দিনের উপর ক্লিক করব। তারপরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে বিষয় নির্বাচন করতে হবে এবং এখানে সবগুলো সাবজেক্ট শো করবে। এখান থেকে যে সাবজেক্টে ফেল করছে সেটি এখান থেকে আমি চুজ করে দিতে পারবো। তো একাধিক সাবজেক্ট নির্বাচন করার ক্ষেত্রে জাস্ট এখানে ক্লিক করলেই হয়ে যাবে। দেন এরকম ইন্টারফেস আসবে। এখানে শিক্ষার্থীর নাম, roll, registration, board, mobile number সব কিছু শো। নিচে একটি অপশন পেয়ে যাব ফি প্রদান করুন এবং বাম দিকে আমার মোট ফিটা এখানে শো করবে এবং ফি পেমেন্টের কিছু ইনফরমেশন এখানে দেখাবে, যেমন বিকাশ, নগদ, সোনালী সেবা, ডাচ বাংলা, রকেট এবং টেলিটকের মাধ্যমে এই ফি পরিশোধ করা যাবে। এবং বিস্তারিত ইনফরমেশন দেখতে এখানে বিস্তারিত দেখুন, এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করলে আমাকে বিস্তারিত ইনফরমেশনগুলো দেখাবে। তো ফি প্রদান করার জন্য আমরা নর্মালি যে কাজটা করব, আমরা বিকাশ থেকে ফিটা পে করব। তার জন্য বিকাশ অ্যাপসে চলে যাব। বিকাশ অ্যাপসে যাওয়ার পরে এখানে একটি অপশন পেয়ে যাব হচ্ছে এডুকেশন ফি। তো এখান থেকে আমি এডুকেশন ফিতে ক্লিক করব। ক্লিক করলে এখানে একটি সার্চ বার পেয়ে যাব। সার্চ বারে জাস্ট সার্চ করব হচ্ছে H S C. H S C লিখে সার্চ করলে এইচএসসি টোয়েন্টি ফাইভ ঠিক এরকম একটি অপশন আসবে। জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে এডুকেশন বোর্ড সিলেক্ট করে দিতে হবে এবং পাশের সাল সিলেক্ট করতে হবে, দেন রোল নাম্বার সিলেক্ট করতে হবে। তো সব কিছু দেওয়ার পরে এখানে এগিয়ে যানে ক্লিক করব। ক্লিক করলে আমাকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে। এখান থেকে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করব। ক্লিক করে আমার পিনকোডটি দেবো। দেওয়ার পরে আমার ফিটি প্রদান হয়ে যাবে। এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন। চাইলে এখান থেকে রিসিট ডাউনলোড করতে পারবো, তার জন্য পরবর্তীতে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে জাস্ট রিসিট ডাউনলোড করুন, এখানে ক্লিক করে আমি রিসিটটি ডাউনলোড করে রাখতে পারবো।
এই ছিল ফি প্রদানের সিস্টেম। দেন আমরা আবার ব্রাউজারে চলে যাব, ওয়েব ব্রাউজারে। ওয়েব ব্রাউজারে চলে যাব। ওয়েব ব্রাউজারে আমার মোট পরিশোধিত টাকাটা এখানে শো করবে এবং নিচে একটি অপশন পেয়ে যাব, এখানে লেখা থাকবে ফি প্রদান করুন। এখানে ফি প্রদান করুনে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার ফিটি প্রদান হয়ে যাবে এবং আমার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ধন্যবাদ, আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। এই ছিল মূলত অ্যাপ্লিকেশন সিস্টেম এবং অ্যাপ্লিকেশন করার পরে আমাদের অপেক্ষা করতে হবে কিছুদিন, কিছুদিনের মধ্যেই মোবাইল এস এম এস এর মাধ্যমে ফলাফলটি জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের মতো। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।